নারায়ণগঞ্জ ফতুল্লার কাশিপুরে জিয়াউর রহমানের স্মৃতির স্মরণে অত্যন্ত ঝমকানো আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে ফুটবল টুর্নামেন্ট ফাইনাল ম্যাচ। শুক্রবার বিকেলে কাশিপুর উত্তর নরসিংহপুরে ৩ নং ওয়ার্ড বড় মাঠে ফতুল্লা থানা বিএনপি ক্রীড়া ও সাংকেতিক বিশেষ সম্পাদক শাহিন কাদের সভাপতিত্বে খেলাটিতে পুরস্কার বিতরণের আয়োজন করা হয়। খেলায় উত্তর নরসিংহপুর যুব সংঘ ও AR branding দলের খেলোয়াড়রা অংশগ্রহণ করেন। এতে বিজয়ী হন উত্তর নরসিংহপুর যুব সংঘ দলটি। এ সময় ফতুল্লা থানা বিএনপি প্রচার সম্পাদক মামুনুর রশিদ সঞ্চালনায় পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি জোটের শরিক জমিয়তে উলেমায়ে ইসলামের মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী মুফতি মনির হোসেন কাসেমী, প্রধান বক্তা ফতুল্লা থানা বিএনপি সভাপতি শহিদুল ইসলাম টিটু, বিশেষ অতিথি ফতুল্লা থানা বিএনপি সাংগঠনিক সম্পাদক রিয়াদ চৌধুরী, কাশিপুর ইউনিয়ন বিএনপি ভারপ্রাপ্ত সভাপতি নুরুল ইসলাম লাবলু, উদ্বোধক কাশিপুর ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক আরিফ মণ্ডল, আমন্ত্রিত অতিথি ফতুল্লা থানা ওলেমা দলের আহ্বায়ক জিলানী ফকির, ফতুল্লা থানা ওলেমা দলের যুগ্ম আহ্বায়ক হাজি সালাম, আয়োজনে ফারুক, জাকির, তানভীর, ইমরান, সোয়ান ও বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
আমাদের বাংলাদেশের নেত্রী বেগম খালেদা জিয়া, উনি আমাদের মাঝে আজকে অনেক দিন হয়েছে নাই। আমরা তার শোকে সকলে বাংলাদেশে তার শোকে আমরা আছি এবং আল্লাহ পাক যেন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জান্নাতুল ফেরদৌস দান করেন, সকলে দোয়া করবেন। এবং আজকে যে খেলাটা দুই পক্ষের এক পক্ষ জিতবে, এক পক্ষ হারবে, এটাই দুজনের জয়। যে প্রথম প্রাইজ পাবে, দ্বিতীয় যে হারবে সেকেন্ড প্রাইজ পাবে। চলার মধ্যে যাতে খেলার মধ্যে ভুল বুঝাবুঝি আপন ভাই মনে করে একজন আরেকজনের সাথ দিয়ে দিবা, আমি এটা সবার কাছে আমার প্রত্যাশা। ধন্যবাদ সকলকে।